সাম্প্রতিক সময়ে আলোচনার শীর্ষে রয়েছে দেশের একাধিক ঘটনা। কারফিউ, দেশের অস্থিতিশীল পরিস্থিতি, কোটা আন্দোলন, ইন্টারনেট, নিত্যপণ্যের দাম। এসবের মধ্যেও সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল উপস্থাপিকা DiptiChowdhury. ভাইরাল হওয়ার কারণ সাম্প্রতিক বিষয়াদি নিয়ে আয়োজিত টু the point নামে তাদের বিশেষ টকশোর একটি দৃশ্য। প্রাথমিক পর্যায়ে টকশো চলাকালীন একটি ছবি বা স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তা পায়। ছবিতে দেখা যায় অতিথির দিকে তাকিয়ে গালে হাত দিয়ে মুচকি হেসে তাকিয়ে আছেন দীপ্তি। মূল ঘটনা হল, টকশো চলাকালে চলমান আন্দোলনে সহিংসতার বিষয়টি উঠলে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন একজন অতিথি এবং উপস্থাপিকা। তবে বেশ শান্ত মেজাজে পরিস্থিতি সামলে নেন দীপ্তি। অনুষ্ঠানে পুরোটা সময় ধরে অতিথিদের সাথে শান্ত স্বরে কথা বলার চেষ্টা করতে থাকেন। এই ব্যাপারটি নেটিজেনদের মন ছুঁয়ে গেছে। তিনি বলেন, আমি সঞ্চালকের চেয়ারে যখন বসি তখন অতিথিকে সম্মান করে জনগণ ও দর্শক যে জিনিসগুলো জানতে চায় সেই প্রশ্নই করার চেষ্টা করি। সেদিনও তাই করেছি। এটাই হয়তো মানুষ ভালোভাবে নিয়েছে, সবাই প্রশংসা করছে। তবে আমি খুব মহান কিছু করিনি। ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে ব্যাপারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে কিছুটা সময় নেয়। বর্তমানে অনুষ্ঠানটির উপস্থাপিকা DiptiChowdhury প্রশংসায় ভাসছেন। সোশ্যাল মিডিয়ায় তার প্রশংসা করে অনেকেই এখন স্ট্যাটাস দিচ্ছেন। প্রায় ৪৯ মিনিট পর্বের এই টক শোতে শুরু থেকেই বেশ বুদ্ধিদীপ্ত আলোচনা, উপস্থাপনা, ধৈর্য ও সুন্দর বাচনভঙ্গির কারণে প্রশংসিত হচ্ছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে অনুষ্ঠানের বিভিন্ন ছোট ছোট ক্লিপ। সেখানে নেটিজেনদের মুখেও শোনা যাচ্ছে দীপ্তির ব্যাপক প্রশংসা। DiptiChowdhury বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত। তরুণ এই উপস্থাপিকা মূলত চ্যানেল আইতে কাজ করেন দীর্ঘদিন ধরে। উপস্থাপনা ছাড়াও দীর্ঘদিন ধরে তরুণ উন্নয়নকর্মী হিসেবে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কাজ করছেন। পাশাপাশি তিনি একজন লেখিকাও। ২০২১ সালে অমর একুশে বইমেলায় দীপ্তির লেখা প্রথম বই দীপ্ত কৈশোর প্রকাশ করে মাতৃভাষা প্রকাশনী। তিনি বহুদিন ধরেই উপস্থাপনার সঙ্গে যুক্ত রয়েছেন। টকশোর মধ্য দিয়ে আলোচনায় আসলেও তিনি এর আগে মঞ্চ ও টেলিভিশনে দর্শকদের ভালোবাসা কুড়িয়েছেন। IBTV USA, New York.